হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে। আমাদের সাথে আছে রিয়াজুল। রিয়াজুল, আজকে কি দেখাবা?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ঈদকে সামনে রেখে আজকে আমাদের সকাল সন্ধ্যা থেকে কিছু একদম ভাইরাল অল ওভার কাজ করা কাপড় চলে আসছে। সবাই বলতেছে ভাই গাউন বানাবো, গাউন বানাবো, একটু অল ওভার কাজ দেখান। এগুলো আসলে গাউনের জন্য অল ওভার কাজগুলো সবচেয়ে বেশি সুন্দর হয়, ঠিক আছে? গাউনের কারণ ঈদকে সামনে রেখে আমাদের এই কালেকশনগুলো করা। এই কাপড় দিয়ে কিন্তু একদম গাউন বানালে কত সুন্দর লাগবে, আমি একটু কুচি করে দেখাই।
দেখেন পুরাটা জুড়ে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে এবং অনেক সুন্দর একটা ডিজাইন আমরা দেখতে পাচ্ছি।
কারণ পার করা কাপড় দিয়ে কিন্তু আপনারা গাউন তৈরি করতে পারেন, ওই পারগুলো কাটা পড়ে যায়। আর এই কাপড়গুলো দিয়ে আপনারা সবই তৈরি করতে পারবেন, থ্রি পিস বলেন, গাউন বলেন, লেহেঙ্গা বলেন, শাড়ি বলেন।
জি, সবই তৈরি করতে পারবে,
আর এগুলোর সঙ্গে আমাদের কিছু ওড়নাও আছে, আমি একটা ফলস দিয়ে দেখাই আপু।
সবকিছু।
কারণ যারা নেবেন, ঠিক আছে, ভিডিওটা ভালোভাবে দেখে বুঝে শুনে তারপর অর্ডার করবেন, কারণ এখন সামনে ঈদ, আমরা অনেক ব্যস্ত আপু, ঠিক আছে? আপনারা মেসেজ দিয়ে রাখবেন, আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আমরা অবশ্যই আপনাদেরকে রিপ্লাই দিব। এর ওড়নাটা একটু দেখা দাও তো ভাইয়া। এই যে প্রত্যেকটার সঙ্গে কিন্তু ম্যাচিং আছে, যে জামা বানালে একদম ওয়াও, খুবই সুন্দর লাগবে, ঠিক আছে?
প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না ম্যাচিং আছে, ফলস ম্যাচিং আছে, যেটা আপনাদের ভালো লাগবে।
আর এই কাজ সম্পর্কে যদি আমি একটু বলি, এগুলোর মধ্যে কিন্তু কোনো জরির কাজ নাই, এগুলো কিন্তু একদম সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ, এই যে একদম লক করে দেওয়া আছে, ঠিক আছে? আর কাপড়গুলো অনেক সফট হবে, নরম। এই যে, আর এটার সঙ্গে মেন আকর্ষণ থাকছে যে জামার ওড়না একদম সেট।
ওড়না একদম সেট ওড়না আছে, অনেক সুন্দর।
ওড়নার কাজটা দেখছেন আপু, একদম কত ওষার কাজ, মানে খুবই সুন্দর। এটা কালার আছে বেশ অনেক কয়টা, ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন সবাই। এই যে এই কালারটা দেখেন কতটা সুন্দর।
এই যে এটা দেখেন, এটাও কিন্তু পুরাটা জুড়েই কিন্তু কাজ করা। এটারই ওটার কালার এটা, তাই না?
হ্যাঁ, ওইটারই এটা কালার।
ওইটারই কালার।
এই কালারটা দেখেন, যদি শাড়ি করতে চান কেউ, একদম অল ওভার কাজ, 6 গজ নিলে শাড়ি, আর শাড়ি করার পরেও আপনি গাউন বানাতে পারবেন, লস নাই, শাড়িতে লস নাই। এটা একটা ফলস দিয়ে দেখাই। আমরা কষ্ট করে ফলস দিয়ে কেন সবটাতে দেখাচ্ছি, কারণ ভিডিওটা একটু বড় হতে পারে। আপনারা ঈদকে সামনে রেখে ভালোভাবে দেখবেন যে আসলে কি এরকমই আমি নিব কি না, এই জন্য দেখে অর্ডার করবেন। ওনাটা দেখা দাও, শুধু খোলা লাগবে না। এই যে আপু, এটা রয়েছে ওড়না সেট, ঠিক আছে, একদম গর্জিয়াস ওড়না সেট।
এই যে
এটা হচ্ছে জাম কালার। আর নেক্সট কালার দেখবো আমরা, এই কালারটা দেখ, প্রত্যেকটাই কিন্তু একদম আমাদের বাছাইকৃত কালার। এটা কিন্তু লাইট বাঙ্গি কালার, হ্যাঁ, লাইট বাঙ্গি কালার, অল ওভার কাজ।
এটা জামার গজটা কত থাকবে?
আপু এগুলো খুচরা বিক্রি করতেছি আমরা 400 450 করে দোকানে, কিন্তু অনলাইনে দরদাম হবে না। অনলি গজ থাকবে মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা গজ। আজকে অল ওভার গর্জিয়াস কাজ দিয়ে দিব। এই যে এটার ওড়না হচ্ছে, এটা ওড়না সেট, ওড়নার বহরটা থাকবে 2.5 হাত, ওড়নার গজ থাকবে 200, জি 300, আর ফলসের গজ থাকবে 100।
প্রত্যেকটার সাথে কিন্তু এরকম ওড়না আছে দেখেন। ওড়নার গজ থাকবে হচ্ছে 200, আর জামার গজ থাকবে মাত্র 300 টাকা।
যে নিবেন খুবই দ্রুত অর্ডার করবেন। দেখি এগুলো একটু এই পাশে পার করলে হতো। দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। আপু যদি ভিডিও বুঝতে অসুবিধা হয়, যারা দেখতেছেন যদি ভিডিও বুঝতে অসুবিধা হয়, আমার ভাইয়ের নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে ভিডিও কল দিয়ে 2 মিনিটে দেখে কনফার্ম করে দিবেন।
ভিডিও কল দেখার অপশন আছে, ছবি নেবেন,
আগে আপনারা মন দিয়ে দেখবেন যে কোন কালারটা আপনি নেবেন, সেটাই শুধু 2 মিনিটে দেখে কনফার্ম করে দিবেন।
ভিডিও কলে দেখাই দিবে। হ্যাঁ,
হ্যাঁ, কারণ এখন সময় অল্প, আমাদের কাস্টমার হিউজ পরিমাপ।
আমরা অনেক কাস্টমার রিপ্লাই দিতে পারি না, এই জন্য অনেক কাস্টমার আমাদের উপর রাগ করে যে ভাই আপনারা রিপ্লাই দেন না।
অল ওভার কাজ করা দেখেন,
এই যে একদম সেট,
পুরাটা জুড়ে কাজ করা। যার যেটা লাগবে ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
খুবই সুন্দর। এই যে এই কালারটা দেখেন, এটা কিন্তু কালো না, এটা হচ্ছে বটল গ্রিন কালার। এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, একদমই একদম অল ওভার কাজ করা। আর এই কাপড়গুলো যদি কুচি দিয়ে বানানো অনেক সুন্দর হবে।
কাজ করা,
এটা ওড়নাটাও দেখা দাও।
পুরাটা জুড়ে কাজ করা আছে, যেইটা দেখছেন সেটাই পাবেন।
মাত্র 300 টাকা গজ, জামা 300, ওড়না 200।
অনলি 300 টাকা পার গজে কিন্তু আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
আর ফলসের গজ থাকবে ভালোটা 100 টাকা।
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা কেউ মিস করবেন না। যেইটা দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর, ব্ল্যাক কালার।
এই যেটা হচ্ছে দেখ ব্ল্যাক কালার, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। এই যে ব্ল্যাকটারই এই যেটা ওড়না, জি জি, এই যে ব্ল্যাকটার ওড়না এটা।
সবগুলো তো সেম দাম এই ভিডিওতে যা আছে,
এই যে আরেকটা আছে, এটারই পেঁয়াজ কালার। ফার্স্টে যে পেঁয়াজটা দেখছো ওটা ডিজাইন আলাদা, এটার ডিজাইনটা আলাদা।
ডিজাইন আলাদা।
এই যে এটার ওড়না, এটা সেট মাত্র 300 পিস। এই যে আরেকটা কাপড় আছে, এটা জাম কালার।
মাত্র 300। যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
এই একটা কাপড় দেখেন আপু, 600 টাকা গজের কাপড়, এটাও দিয়ে দেবো আজকে ভিডিওতে 300।
এই যে এটা দেখেন, এটাও 300।
কাজটা দেখছেন, একটা শুধু খুলে দেখায় আপু, এটা না দেখালেই না। এটাতে কতটা যে গর্জিয়াস আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এই যে এগুলো কিন্তু রেডিমেড এক একটা লেহেঙ্গা বিক্রি হয় 10 থেকে 15 হাজার করে আপু।
অল ওভার কাজ করা।
আপনি আমাদের থেকে সেই কাপড়টা 6 গজ নিলে একটা লেহেঙ্গা হয়ে যাবে, ঠিক আছে? ওড়নাও আছে সবটার সাথে সেট, ফলস দেখা যাবে না, এমনিতেই সুন্দর। এই যে এই কালারটা দেখেন আপু, এই কালারটা দেখছেন, একদমই গর্জিয়াস।
এটা ফলস দেওয়া লাগবে না, এমনি বোঝা যাচ্ছে। এটার দামটাও সেম
হ্যাঁ, এটাও দিয়ে দিলাম আজকে সকাল সন্ধ্যা থেকে ধামাকা অফারে মাত্র 300।
300 টাকা, অনলি 300 টাকা।
কিন্তু খুবই দ্রুত অর্ডার করতে হবে আপু, কাপড়ের পরিমাপ আছে অল্প।
আর একটা কালার আছে, আমরা লাস্ট কালারটা দেখাই দেবো।
আজকের ভিডিও লাস্ট কালার এই যে।
এই যে দেখেন,
আর আমরা কিন্তু 3 দিনে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ক্যাশ অন ডেলিভারিতে, ঠিক আছে?
যেই নেবেন অর্ডারটা একটু দ্রুত করবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01620171863।
ফ্যানটা দেন ভাই।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।